নাই মনি দেখ চাইস।
তোরা তিনজন রেডি?
হ্যাঁ।
যে প্রথম হইব তার একশো, যে দ্বিতীয় হইব তার পঞ্চাশ, আর যে তৃতীয় হইব তার বিশ টাকা।
পানি দিবি না কারণে।
না হয়েছে ভাই দিবা রস থাক, সমস্যা নাই। এখন বড় কথা হইলো খানা যে আগে শেষ করতে পারে আর ভাত একটা থাকতে পারতো না। তো এ তোরা কে এন রইল
আচ্ছা।
আচ্ছা।
এই খাইলে টিয়াটা লেলাম নাকি আমি দিবেন?
এদিক দিয়ে। হ্যাঁ, তোরা খানা শুরু হবো এখন, শুরু।
তুই কথা কইস না না।
আরে বড় নলা দিচ্ছে
নীরব এমনি না,
তোর কথা কইতে বেশি, তোরা খাক,
না, আমি জানলে পারতো নাকি এতে রয়েছে।
খাইয়ে উল্টে থাকবে।
না বিজে সে না,
বড় বড় নলা দে।
নীরবে শেষ, নীরবে ফেল। এদিকে এমনি ইয়া খায়, দুই আঙ্গুলে খায়, নীরবে দুই আঙ্গুলে খায়।
তোরা কথা কইস না, তারা খানা ডিস্টার্ব হইব।
নাফিস জিতে গেছে
না ভেজার ভাত কম, ভাত লইব না না ভেজারও একবার বেশি করে দিতে না।
না, এক চান্সে
এই নীরব তাড়াতাড়ি কর।
লাভিতে ফেল।
পানি গেলে তো পেট ভরে যাবে।
দাবি তো যে আস্তে আস্তে খাবে।
লাভিতে চালাইতে পারতেছে না।
না ভিজে ভাত
নাফিসে ঠিক আছে তো? শেষ
না বিচারের দিকে বাদ দে।
আর কাজে কি করুন রে?
না, আর বাদ হইতো না, সিস্টেম দেখে।
নীরব তুই কই তাতে না এক তে ঠিক তে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে খানা খায়।
নীরবে দুই আঙ্গুলে খায়, আঙ্গুল দিয়ে রইতো না, মোট করে মনে হতো আমরা সোহেলের মতন। সোহেলে মোলে গপর করে আওয়াজ দেয়
এই রাখ, আস্তে থেকে।
সোহেল ভাই, তুমি ভিডিও দেখলে হানজা তোমার কথা কইছে, তুমি কমেন্ট করো, তুমি বলে এমনি এমনি খাও।
না, আওয়াজ দিস না, সোহেল করে দিছে। তুই
আরে এই চালাকি দরকার আছে।
আবার কেটে দিবি না, জিয়ান সোহেল গেছি আমি খুব করে আওয়াজ দিয়ে দিবি।
লাভি তো তামান দিয়ে দিবি।
শেষ, নাফিস জয়ী হয়েছে।
লাভি ইজ্জতের বাইরে।
এ তো বোঝাই যায় কেডা ফাঁস আর কেডা ফেল।
একজন পাওয়া গেছে,
ভাই আপনার অনুভূতি কি?
দাঁড়া থাক না হইতে পারকার নাই ভাই তো
নাফিস
মই খানা শেষ হইতে গো।
কিন্তু
দুই তিন বোতল না খেয়েছি।
নীরব নীরব তুই তাড়াতাড়ি খাইলা, তোর মুখের গানা অন্য শেষ হইছে না, মুখের গানা শেষ হইছে।
না পিছিয়ে এবার নীরব
ভালো।
আর পানি দেখা তুইলা, পানি না দিলে তার বউ বান্ধব থাকবো। পানি দিয়ে রাখছি।
লাভিতে বৃষ্টি হয়েছে।
লাভিদের বাদ বেশি দিতে হয়েছে।
সেকেন্ড উইনার পাওয়া গেছে লাভি থার্ড। শেষ। হ্যাঁ ধর, উইনার হয়ে গেছে। কোন দুইজন?
এখন আপনাদের বিজয়ী পুরস্কার ঘোষণা করা হবে।
নাফেজ নাও তোমার একশো। এ তো নাও, এ তো না, হ্যাঁ নীরব নাও তোমার পঞ্চাশ। আর লাভিদ কিছু করার নাই, সান্ত্বনা পুরস্কার বিশ টাকা।
সান্ত্বনা পুরস্কার বিশ টাকা।
তোমরা খুশি? খুশি?
ওই করে কান্দে।
সবচেয়ে বেশি।